নিজ প্রতি ব্যবহার, নিজ প্রতি ব্যবহার আশা করেন যে প্রকার, করহে পরের প্রতি সেই ব্যবহার। দুঃখ যদি দিও প্রভু, শক্তি দিও সহিবারে, বিপদে মোরে রক্ষা করো ওহে রহিম রহমান, গুনাহের গিলানি দাও গো মিটায়ে, তুমি যে রহমান। শ্রদ্ধেয় সম্মানিত উপস্থিত সমবেত ইসলাম দরদি মুসলিম ভ্রাতৃবৃন্দ, সর্বপ্রথম সেই মহান আল্লাহ সুবহানাহু তাআলার প্রশংসা, যিনি আমাদেরকে পৃথিবীর বুকে পাঠিয়েছেন, সহজ সরল সঠিক পথ দেখিয়েছেন, জিনার ইচ্ছায় পাহাড় পর্বত নদী নালা গাছ গাছালি মায়া মমতা হাসি কান্না ভালোবাসা রুচি বেরুচি ঠিক সময় মতো নির্ধারিত হয়েছে। সেই মহান আল্লাহ সুবহানাহু তাআলার ইচ্ছায় আজ আমরা সকল ব্যস্ততাকে ফেলে দিয়ে এই জুমার মসজিদে জুমার সলাতের জন্য ও খুতবা শ্রবণের জন্য আমরা উপস্থিত হতে পেরেছি। সেই মহান আল্লাহ সুবহানাহু তাআলার শুকরিয়া জ্ঞাপন করে আমরা সংক্ষেপে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর আমার আপনার তথা সারা পৃথিবীর মুক্তির দূত, মুক্তির দিশারি, শ্রেষ্ঠ নায়ক, শ্রেষ্ঠ গুরু, শ্রেষ্ঠ পথ প্রদর্শক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর সহস্র কোটি শান্তি ধারা বিবর্ষিত হোক। আমরা সকলেই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি বারিক ওয়া সাল্লি। মুসলিম সুধী, আজ আপনাদের সম্মুখে খুব সুন্দর একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। বিষয়টির নাম হচ্ছে উত্তম চরিত্র। এই উত্তম চরিত্রের মহান আল্লাহ সুবহানাহু তাআলার কাছে বহু গুরুত্ব, মাহাত্ম্য, মর্যাদা রয়েছে, বহু সওয়াব রয়েছে মহান আল্লাহ সুবহানাহু তাআলার কাছে। তো এই উত্তম চরিত্র সম্পর্কে বলতে গেলে সর্বপ্রথম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চরিত্র সম্পর্কে বলতে হবে। কারণ পৃথিবীর মানুষ যদি কেউ বলে যে আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শকে ফলো করি না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে আমি মানি না, এই পৃথিবীর বুকে আমি উত্তম চরিত্রের অধিকারী, আমি ভালো চরিত্রের অধিকারী, তাহলে তার কথা গ্রহণযোগ্য নয়। কারণ সে উত্তম চরিত্রের অধিকারী হতেই পারে না। উত্তম চরিত্রের অধিকারী হতে গেলে প্রথম যেটা ক্ষেত্র, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চরিত্রকে ফলো করতে হবে। তবেই আমরা উত্তম চরিত্রের অধিকারী হতে পারবো মহান আল্লাহ সুবহানাহু তাআলার কাছে।
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আমি উত্তম চরিত্রের অধিকারী পরিপূর্ণতা দান করার জন্যই আমি প্রেরিত হয়েছি। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যদি প্রশ্ন করা হতো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চরিত্র কিরূপ ছিল, তো আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছিল এক কথাই তিনি বলতেন আল কোরআন। মহান আল্লাহ সুবহানাহু তাআলা তার উন্নত মহান চরিত্রের অধিকারী ঘোষণা করে মহান আল্লাহ সুবহানাহু তাআলা তিনি বলছেন সূরা কালাম সূরা নম্বর 68 আয়াত নম্বর 21-এর মধ্যে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, অবশ্যই তুমি উত্তম চরিত্রের অধিকারী। মহান আল্লাহ সুবহানাহু তাআলা সূরা আল ইমরান সূরা নম্বর 3 আয়াত নম্বর 159-এর মধ্যে তিনি বলেন, ফাবিমা রহমাতি মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লাউ ফাযযু মিন হাউলিক। মহান আল্লাহ সুবহানাহু তাআলা তিনি বলছেন, তুমি মহান আল্লাহ সুবহানাহু তাআলার রহমতে তাদের প্রতি তুমি হয়েছিলে কমল হৃদয়, নরম হৃদয়। যদি তুমি তাদের প্রতি রড় কঠোর চিত্র হতে, তাহলে তারা তোমার আশপাশ হতে সরে পড়ত, তোমার কাছ থেকে তারা দূরে সরে যেত। তাই তুমি আল্লাহর রহমতে তাদের প্রতি কমল হৃদয় হয়েছিলে, নরম হৃদয় হয়েছিলে। মুসলিম সুধী, বলা বাহুল্য, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সব চাইতে বেশি দানশীল ছিলেন, সব চাইতে বেশি সত্যবাদী ছিলেন। তিনি নিজ খিদমত তিনি নিজেই করতেন, নিজ হাতে তিনি কাপড় সেলাই করতেন, তিনি নিজ হাতে ছাগি দহন করতেন। কেউ উপহার উপঢৌকন দিলে তা তিনি গ্রহণ করতেন আর তার প্রতিদানও দিতেন। তিনি জাকাত ও সদকার মাল গ্রহণ করতেন না, তিনি তা খেতেন না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন পর্দানশীল, রমণীর চাইতেও লজ্জাশীল। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চরিত্র সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেন যে আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10 বছর খিদমত করেছি। 10 বছর আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লামের সঙ্গে আমি ছিলাম।
আর এই 10 বছর থাকাকালীন আমি যে কাজ করিনি সেই কাজের কৈফিয়ত তলব করে কোনোদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এ কথা বলেনি যে হে আনাস বিন মালিক, তুমি এই কাজ কেন করলে না। আর আমি যে কাজ করে ফেলেছি সেই কাজেরও কৈফিয়ত তলব করে কোনোদিন এই 10 বছরের মধ্যে আল্লাহ রসুল আমাকে বলেনি হে আনাস বিন মালিক, তুমি এই কাজ কেন করলে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছিল এইরূপ। তাই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে তিনি বলছেন, সূরা আহজাব সূরা নম্বর 33 আয়াত নম্বর 21, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই অবশ্যই তোমাদের জন্য উত্তম চরিত্রের অধিকারী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলিম সুধী দেখেন, অত্র আয়াতটিতে আমরা কি বুঝলাম? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতটির মধ্যে কি বলতে চেয়েছেন? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য মডেল স্বরূপ। উত্তম চরিত্রের অধিকারী হতে গেলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম ফলো করতে হবে, তার চরিত্রকে ফলো করতে হবে, তার আদর্শকে ফলো করতে হবে, তার ব্যবসা বাণিজ্য, তার সাংসারিক জীবন সবটাকে আমাদের ফলো করতে হবে, তার সুন্নতকে আঁকড়ে ধরতে হবে, তার ইবাদত বন্দেগী কেমন ছিল, তিনি ইবাদত বন্দেগী কিভাবে করতেন, তার নিয়ম কিভাবে ছিল, সেই নিয়ম নীতি সবটাকে আমাদের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ফলো করতে হবে। তাহলে আমরা উত্তম চরিত্রের অধিকারী হতে পারবো। মুসলিম সুধী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যদি কোনো ব্যক্তি মনে করে যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করাক, যদি কোনো ব্যক্তি এই কথা ভাবে, এই কথা মনে করে যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করাক, তাহলে তার মৃত্যু যেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ও পরকালের প্রতি ঈমান আনা অবস্থায় তার যেন মৃত্যু হয়, আর সে যেন নিজের জন্য যেটা পছন্দ করে অপরের জন্য সেটা যেন পছন্দ করে। মুসলিম সুধী দেখেন, অত্র হাদিসে আমরা কি বুঝলাম? মহান আল্লাহ সুবহানাহু তাআলার রসুল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে যদি কোনো ব্যক্তি এইভাবে মনে করে যে মহান আল্লাহ সুবহানাহু তাআলা আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করাক, তাহলে তার মৃত্যু যেন মহান আল্লাহ সুবহানাহু তাআলার এবং পরকালের প্রতি বিশ্বাস রাখা অবস্থায় তার জন্য মৃত্যু হয়, আর সে যেন পৃথিবীর বুকে বসবাসকালীন সে যেন এটা মনে করে, এটা ভাবে, নিজের জন্য যেটা পছন্দ করে অপরের জন্যও সেটা যেন পছন্দ করে। মুসলিম সুধী, আমরা কি আমাদের নিজেদের জন্য যেটা পছন্দ করি অপরের জন্য সেটা পছন্দ করি? আমাদের নিজের জন্য আমরা যেটা পছন্দ করব, যেটা ভালোবাসবো, সেটা অপরের জন্যেও আমাদেরকে ভালোবাসতে হবে, পছন্দ করতে হবে। তাই বিদ্রোহী কবি ঘোষণা করে বলছে, নিজ প্রতি ব্যবহার আশা করে যে প্রকার, করহে পরের প্রতি সেই ব্যবহার। তাই মুসলিম সুধী, আমাদের এই সুন্দর চরিত্রের সবক নিয়ে, উত্তম চরিত্রের সবক নিয়ে আমাদেরকে পৃথিবীর বুকে সুন্দরভাবে বসবাস করতে হবে। কারণ উত্তম চরিত্রের অধিকারী কোনোদিন মদখুর হতে পারে না, উত্তম চরিত্রের অধিকারী কোনোদিন গেঁজাখুর হতে পারে না, উত্তম চরিত্রের অধিকারী কখনো ব্যভিচারকারী হতে পারে না। তাই এই উত্তম চরিত্রের সবক নিয়ে, উত্তম চরিত্রের ব্যবহার নিয়ে আমাদের পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। উত্তম চরিত্রের সবক নিয়ে আমাদের স্ত্রীদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। উত্তম চরিত্রের সবক নিয়ে আমাদের ছেলে মেয়েদের সঙ্গে সুন্দর ব্যবহার প্রদর্শন করতে হবে। উত্তম চরিত্রের সবক নিয়ে আমাদের আত্মীয় স্বজনের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, আত্মীয় স্বজনের বন্ধন অটুট রাখতে হবে। আমাদের উত্তম চরিত্রের সবক নিয়ে পাড়া প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, পাড়া প্রতিবেশীর হক আদায় করতে হবে। উত্তম চরিত্রের সবক নিয়ে বন্ধু বান্ধবের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, ভালো উপদেশ দিতে হবে। উত্তম সুন্দর সবক নিয়ে আমাদের বড়দেরকে সম্মান করতে হবে। কেননা মুসলিম সুধী, বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বর্ণনা করছেন, খুব সুন্দর হাদিস। বিখ্যাত সাহাবী বলতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লামের কাছ থেকে সব চাইতে বেশি হাদিস বর্ণনা করেছিলেন। তারপরে দ্বিতীয় স্তরে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো সেই সাহাবী হাদিস বর্ণনা করছেন, হাদিসটি তিরমিজির মধ্যে এসেছেন, আলবানী রহমাহুল্লাহ হাদিসটিকে সহি বলে ঘোষণা করেছেন। আন আবি হুরাইরাতা রাদিয়াল্লাহু আনহু قال سئل رسول الله صلى الله عليه وسلم عن أكثر ما يدخل الناس الجنة قال تقوى الله وحسن الخلق. عن سئل عن أكثر ما يدخل الناس النار فقال الفحم والفرج। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, সুইলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আকসারি মা ইয়াদখুলু নাসাল জান্নাতা, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল, সব চাইতে বেশি মানুষ কোন ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে? সারিবদ্ধভাবে, কাতারবদ্ধভাবে মানুষ বেশি বেশি করে জান্নাতে প্রবেশ করবে কোন জিনিসের উপরে? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কল তাকওয়াল্লাহু ওয়া হুসনুল খুল। এই দুটি জিনিস কারণে মানুষ অধিক হারে জান্নাতে প্রবেশ করবে, কাতারবদ্ধভাবে সারিবদ্ধভাবে মানুষ জাহান্নামে প্রবেশ করবে। তাকওয়াল্লাহু ওয়া হুসনুল খুল। এক নম্বর কি? এক নম্বর হচ্ছে তাকওয়া, পরহেজকারিতা, আল্লাহ ভীরুতা, আল্লাহর বিধানকে মাননেওয়ালা অধিক হারে জান্নাতে প্রবেশ করবে। আর দুই নম্বর কি? হুসনুল খুল, উত্তম চরিত্র, ভালো ব্যবহার অধিক হারে জান্নাতে প্রবেশ করবে। তাহলে মুসলিম সুধী, আমরা কি চাই না কাল কিয়ামতের মাঠে ওই সারিবদ্ধভাবে যারা জান্নাতে প্রবেশ করবে তাদের কাতারে আমরা কি যোগ দিতে চাই না? তাদের কাতারের মধ্যে কি আমরা হতে চাই না? যদি আমরা তাদের কাতারের মধ্যে হতে চাই, তাদের কাতারে আমরা যদি যোগ দিতে চাই, তাহলে আমাদেরকে এই পৃথিবীর বুকে কি হতে হবে? পরহেজগারিতা অবলম্বন করতে হবে, তাকওয়ার অধিকারী হতে হবে, আল্লাহ ভীরুতা হতে হবে, আল্লাহকে যতটা ভয় করা দরকার ততটা ভয় করতে হবে, আল্লাহর ভয়ে চোখ দিয়ে অশ্রু ঝরাতে হবে। আর কি করতে হবে? উত্তম চরিত্র, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। কেননা মুসলিম সুধী, এই মুখের দ্বারা একটি কথাই আপনি যদি কোনো ব্যক্তিকে, কোনো মানুষকে বলেন, আপনি যদি চোখ রাঙিয়ে একটু ধমক দিয়ে আপনি যদি কথাটি বলেন, তাহলে সে আপনার আশপাশ থেকে সরে পড়বে, সে আপনাকে মানবে না, গুনবে না, সে আপনাকে খারাপ ভেবে আপনার কাছ থেকে দূরে সরে চলে যাবে। আর ওই কথাটি যদি আপনার ওই মুখে আপনি ঠান্ডা মাথায় সুস্থভাবে ওই ব্যক্তিকে যদি বলেন, তাহলে দেখবেন ওই কথাটি অনায়াসে আপনার সেই কথাটি মেনে নিবে। তাই মুসলিম সুধী, সবার সঙ্গে ছোট বড়, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, ঘর বার, সবার সঙ্গে, ব্যবসা বাণিজ্য, অফিস আদালত, সবার সঙ্গে সুন্দর ব্যবহার করতে হবে, নরম ভাষায় কথা বলতে হবে, আর তাকওয়া পরহেজগারিতা অবলম্বন করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারপরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করছেন, সুইলা আন আকসারি মা ইয়াদখুলু নাসু, হে আল্লাহ রসুল, অধিক হারে মানুষকে জাহান্নামে প্রবেশ করায় কোন জিনিস? কাতারবদ্ধভাবে, সারিবদ্ধভাবে মানুষকে জাহান্নামে প্রবেশ করায় কোন জিনিস? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ফাকালা ফাহামু আল ফারজু, মুখ এবং লজ্জা স্থান মানুষকে অধিক হারে জাহান্নামে প্রবেশ করায়। এই মুখ এমন একটা জিনিস, এই মুখ দিয়ে যখন কথা বের হয়ে যায় সেই কথা আর ফিরিয়ে নিয়ে যায় না। তাই মুসলিম সুধী, যখন মানুষদের সঙ্গে কথা বলবেন একটু কন্ট্রোল করে কথা বলবেন, যে মুখ থেকে কথাটি বার হচ্ছে এই কথাটি কতটা সত্য কতটা মিথ্যা, কথাটি কোরআন হাদিস সম্মত ভালো না খারাপ, এই কথা বের করার সময় আপনাকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করতে হবে। কারণ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, কাল কিয়ামতের মাঠে দেখা যাবে অধিক হারে জাহান্নামে প্রবেশ করছে যে ব্যক্তি, দেখা যাবে কারণ হিসেবে যে তার মুখ দ্বারা পৃথিবীর বুকে অন্যায় হয়েছিল, অপকর্ম হয়েছিল, খারাপ উপদেশ দিয়েছিল। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, এই মুখের কারণে অধিক হারে মানুষ কাতারবদ্ধভাবে সারিবদ্ধভাবে জাহান্নামে প্রবেশ করবে। দুই নম্বর কি? দুই নম্বর হচ্ছে লজ্জা স্থানের হেফাজত। যদি পৃথিবীর বুকে লজ্জা স্থানের হেফাজত না করা যায়, কাল কিয়ামতের মাঠে দেখা যাবে সারিবদ্ধভাবে কাতারবদ্ধভাবে মানুষ জাহান্নামে প্রবেশ করবে। তাই আমাদের লজ্জা স্থানের হেফাজত করতে হবে, আর মুখকে আমাদেরকে হেফাজত করতে হবে, রক্ষা করতে হবে এই পৃথিবীর বুকে। নইলে কাল কিয়ামতের মাঠে ওই জাহান্নামবাসীদের কাতারবদ্ধ সারিবদ্ধ তাদের সঙ্গে আমরা থেকে যাব। তাই মুসলিম সুধী, আমরা কি করব? আল্লাহ সুবহানাহু তাআলার ভীরু, তাকওয়া, পরহেজগারিতা অবলম্বন করব, উত্তম চরিত্রের অধিকারী হব, আর আমরা এই মুখ এবং লজ্জা স্থানের হেফাজত করব। কেননা মুসলিম সুধী, মহান আল্লাহ সুবহানাহু তাআলা বহু জায়গায় তার পবিত্র গ্রন্থের মধ্যে বলেছেন নারী পুরুষকে লক্ষ্য করে, হে নারী পুরুষ, তোমরা নিজেদের লজ্জা স্থানের হেফাজত করো, তোমাদের শরীরের একটি আবরণ ব্যবহার করো, তোমাদের ভদ্রতা রক্ষা করো। তোমরা যখন শরীর রাস্তাঘাটে চলবে, তোমাদের শরীরের মধ্যে একটি চাদর ব্যবহার করো, একটি পর্দা ব্যবহার করো, তোমাদের লজ্জা স্থানের হেফাজত করো। এভাবে মহান আল্লাহ সুবহানাহু তাআলা মুমিন নারী পুরুষকে লক্ষ্য করে বহু জায়গায় মহান আল্লাহ সুবহানাহু তাআলা তার পবিত্র গ্রন্থের মধ্যে উল্লেখ করেছেন। তাই মুসলিম সুধী, আমাদেরকে এবে থেকে অবশ্যই অবশ্যই রক্ষা হতে হবে। মুসলিম সুধী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, উত্তম চরিত্রের অধিকার মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে এর বহু সওয়াব রয়েছে, এর বহু মর্যাদা রয়েছে, এর বহু গুরুত্ব রয়েছে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে আমি তোমাদেরকে বলে দিব নাকি যে তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা না কি করবে যে একে উপরে তোমরা ভালো না বাসবে।
আর যতক্ষণ পর্যন্ত তোমরা একে অপরে ভালোবাসা স্থাপন না করবে, ততক্ষণ পর্যন্ত তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা জান্নাতে যেতে পারবে না। সহিহ বুখারী 4629 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম দেখেন কিভাবে কথাটি বলছে যে ততক্ষণ পর্যন্ত তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমরা ঈমান গ্রহণ না করবে, আর ততক্ষণ পর্যন্ত তোমরা ঈমানদার হতে না পারবে ততক্ষণ পর্যন্ত তোমরা একে অপরকে ভালো না বাসবে। দেখেন পরস্পর চারটি কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম অত্র হাদিসের মধ্যে জানিয়ে দিলেন যে তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা ঈমান গ্রহণ না করবে, আর ততক্ষণ পর্যন্ত তোমরা ঈমান গ্রহণ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা একে অপরকে ভালো না বাসবে। আমি কি তোমাদেরকে বলে দিব না একে অপরে ভালোবাসা তোমাদের কিভাবে বৃদ্ধি পাবে, কিভাবে তোমাদের একে অপরে ভালোবাসা বাড়বে, আমি কি তোমাদেরকে বলে দিব না? তখন সাহাবা ইকরাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল, অবশ্যই আপনি আমাদেরকে বলে দেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে তোমরা পরস্পরকে কি করো, তোমরা পরস্পরকে সালাম মুসাফা করো, সালাম করো। এই সালামের দ্বারা তোমাদের ভালোবাসা বৃদ্ধি পাবে, আর ভালোবাসা বৃদ্ধির মাধ্যমে তোমরা ইমানদার হবে, আর ইমানদারের মাধ্যমে তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী আরো একটি হাদিসে তিনি বলেছেন যে ইসলামে সাহাবা ইকরামরা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল, ইসলামে সব চাইতে উত্তম কর্ম কোনটি, উত্তম কাজটি কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে ক্ষুধার্তকে খাদ্য খাওয়ানো আর চীনা অচীনা পরিচিত অপরিচিত সকলকে কি করা, সকলকে সালাম মুসাফা করা, সালাম করা। মুসলিম সুদী অত্র দুটি হাদিস থেকে আমরা চারটি বিষয় স্পষ্টভাবে বুঝতে পারলাম। অপর হাদিসটিতে জান্নাতে প্রবেশ করতে গেলে একে অপরকে ভালোবাসতে হবে, আর ভালোবাসলে আমরা ইমানদার হতে পারবো, জান্নাতে প্রবেশ করব। আর দ্বিতীয় হাদিসটিতে ইসলামের প্রচার প্রসারের জন্য ইসলামের সর্বোত্তম কর্ম হচ্ছে কি, ক্ষুধার্তকে খাদ্য খাওয়ানো আর চীনা অচীনা সকলকে সালাম মুসাফা করা ইসলাম প্রচার প্রসারের জন্য। মুসলিম সুদী, এই সালামের বিধান কি? এই সালামের বিধানও একটু বলে দিই। মুসলিম সুদী, কেউ যদি চার চাকা গাড়িতে যায় তাহলে দু চাকা গাড়িওয়ালাকে সালাম দিবে, কেউ যদি দু চাকা গাড়িতে যায় তাহলে হেঁটে যাওয়া ব্যক্তিকে সালাম দিবে, কেউ যদি কোনো শহর থেকে বা গ্রাম থেকে কারো বাড়িতে আসে, কেউ যদি বসে থাকে সেই বসে থাকা ব্যক্তিকে সালাম দিবে। কিন্তু আমরা অনেকেই ভাবি যে এক ব্যক্তি বড় আসছে, আমি বসে রয়েছি, আমি দাঁড়িয়ে গিয়ে সালাম দিই, এটা কিন্তু ইসলামী বিধান নয়। আপনি বসে রয়েছেন, আপনার কাছ থেকে একজন এলো, তো সে এসে আপনাকে সালাম দিবে। মানে বসে থাকা ব্যক্তিকে দাঁড়িয়ে থাকা ব্যক্তি সালাম দিবে, আর পথে চলে যাওয়া ব্যক্তিকে, পথে বসে থাকা ব্যক্তিকে সালাম দিবে, আর বসে থাকার ব্যক্তির হক হচ্ছে তার সালামের জবাব দেওয়া। এভাবে পরস্পর সালাম দিবে। আপনি যদি দেখেন হিন্দু মুসলিম এক খেয়ে বসে রয়েছে, তাহলে আপনি কাকে উদ্দেশ্য করে সালাম দিবেন? আপনি মুসলিমকে উদ্দেশ্য করে সালাম দিবেন। আর বেধর্মীদেরকে সালাম দেওয়ার ব্যাপারে এ ব্যাপারে ইখতিলাফ রয়েছে। একটি মত আমি আপনাদের সম্মুখে পেশ করি, যদি বেধর্মীকে সালাম দেওয়া জায়েজ না না জায়েজ, এ ব্যাপারে যদি প্রশ্ন করা হয়, তাহলে এ ব্যাপারে প্রশ্ন হচ্ছে এই যে যদি বেধর্মী আপনাকে সালাম দেয় আর সেই সালামের উচ্চারণগুলি সঠিকভাবে যদি বের করে আপনি যদি বুঝতে পারেন যে হ্যাঁ সঠিকভাবে সেই সালামের উচ্চারণগুলি বের করছে, তাহলে আপনি সঠিকভাবে সালাম দিতে পারেন। আর যদি আপনি ভাবছেন যে সালাম সঠিকভাবে উত্তর হচ্ছে না, তাহলে আপনি শুধু আসসালামু আলাইকুম যদি আপনাকে বলে, তাহলে ওয়ালাইকুম বাস এই বলে আপনি ছেড়ে দেবেন। আর যদি দেখেন যে হিন্দু মুসলিম সব বসে রয়েছে একসঙ্গে, তাহলে আপনি মুসলিমকে উদ্দেশ্য করে সালাম দিবেন। মুসলিম সুধী, এই সালামের প্রচলন প্রসরণ যদি আমরা করি, তাহলে আমাদের একে উপরে ভালোবাসা বৃদ্ধি পাবে, আর ভালোবাসার বৃদ্ধির মাধ্যমে আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো, আমরা উত্তম চরিত্রের অধিকারী হতে পারবো, আর সেই কাতারবদ্ধ সারিবদ্ধভাবে আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো। আমি মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে মহান আল্লাহ রব্বুল আলামিন গো, তুমি আমাদের সকল মুসলিম উম্মাকে এই তৌফিক দান করুন, আমরা যেন উত্তম চরিত্রের অধিকারী হতে পারি, আমরা যেন তাকওয়ার অধিকারী হতে পারি, আল্লাহ ভীরুতা অবলম্বন করতে পারি, আর আমরা যেন কাল কিয়ামতের মাঠে হিসাব নিকাশের পর আমরা যেন সে সারিবদ্ধভাবে দলবদ্ধভাবে আমরা যেন জান্নাতে প্রবেশ করতে পারি। এই তৌফিক আমাদের সকল মুসলিম উম্মাকে দান করুন। সকলে বলুন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।